স্বাগতম আপনাকে সব রকমের আপডেট এবং লেটেস্ট নিউজ পেতে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন ধন্যবাদ আপন জুয়েলার্সের মডেল যারা দীর্ঘদিন ধরে স্বর্ণালঙ্কারের জন্য দেশের নামী ব্র্যান্ড হিসেবে পরিচিত আপন জুয়েলার্স বিভিন্ন সময় তাদের পণ্যের বিজ্ঞাপনে অংশ নিয়েছেন দেশের জনপ্রিয় অনেক মডেল এদের অনেকে আপন জুয়েলার্সের বিজ্ঞাপনে কাজ করার পাশাপাশি বিল বোর্ডেও মডেল হয়েছেন এছাড়া বর্তমান সময়ে আপন বিলবোর্ড ও হেঁটেছেন বেশ কয়েকজন মডেল আপন জুয়েলার্সের পণ্যের এক সময়কার বিজ্ঞাপন করেছেন জনপ্রিয় মডেল অভিনেত্রী সাদিয়া ইসলাম মৌ দীর্ঘদিন ধরেই তার বিজ্ঞাপন প্রচারিত হয়েছে আপন জুয়েলার্সের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা সম্পর্কে জানতে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেন এই প্রতিবেদক তবে এ সম্পর্কে তার কোনো মতামত নেওয়া সম্ভব হয়নি আপন জুয়েলার্সের বিজ্ঞাপনে আরও কাজ করেছেন হাল সময়ের জনপ্রিয় মডেল ও অভিনেত্রী আনিকা কবির শখ সেখানে কাজ করার অভিজ্ঞতা সম্পর্কে তিনি বলেন আমার আগে মো আপু ছিলেন আপন জুয়েলার্সের মডেল আর আপন জুয়েলার্স তো নামি ব্র্যান্ড সেখান থেকে আমার মডেল হওয়া আমি একজন প্রফেশনাল মডেল তাই আমার রোলটা হিসেব করে কাজ করতেই পারি কিন্তু কোন প্রতিষ্ঠান কিংবা মালিক বিরুদ্ধে এমন কোন অভিযোগ পেলে অবশ্যই ভাবব এ নিয়ে কথা হয় আপন জুয়েলার্সের মডেল হওয়া আরেক অভিনেত্রী বিদ্যা সিনহা সাহা মিমের সঙ্গে তিনি বলেন আমি মডেল কিংবা অভিনেত্রী হওয়ার আগে একজন নারী কোনো নারীর উপর নির্যাতন অবশ্যই আমি মেনে নিব না তবে আমার কাজের অভিজ্ঞতা খারাপ নয় আমি দু বছর তাদের সঙ্গে চুক্তিবদ্ধ ছিলাম তাদের পণ্যের বিজ্ঞাপনের এবং বিলবোর্ডের জন্য মডেল হয়েছে সম্প্রতি যে ঘটনা হলো নিন্দা জানাচ্ছি তার এছাড়া আপন জুয়েলার্সের মডেল হয়েছেন সায়না আমিন ও নুসরাত ফারিয়ার মতো তারকারাও সায়না আমিন বর্তমানে দেশের বাইরে মিডিয়াতে নেই অনেক দিন আর বর্তমানে নুসরাত ফারিয়া আছেন কলকাতাতে তাই তাদের মতামত নেওয়া সম্ভব হয়নি উল্লেখিত মডেলরা ছাড়াও আপন জুয়েলার্সের বিজ্ঞাপনে বিভিন্ন সময় অনেক উত্তি মডেলদের দেখা যায় এদের অনেকেই এখন তেমনভাবে মিডিয়ার কাজ করছেন না আবার অনেকের পরিচয়ও নিশ্চিত হওয়া যায়নি ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য আরও আপডেট পেতে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করুন ধন্যবাদ